শীর্ষ সন্ত্রাসী বা অভ্যাসগত অপরাধী যেই নামে আমরা বলি না কেন, অপরাধীদের ক্ষেত্রে তারা যেন এই অপরাধ কর্মকাণ্ডে জড়াতে না পারে সেই জন্য আমাদের নজরদারি অব্যাহত রয়েছে। তাছাড়া যারা বিভিন্ন মামলার আসামি, তারপরে যাদের নামে ওয়ারেন্ট রয়েছে তাদের গ্রেফতারের জন্য আমাদের যে নিয়মিত কার্যক্রম সেটা অব্যাহত আছে। আপনারা দেখেছেন সাম্প্রতিক সময়ে আমরা কিশোর গ্যাংয়ের বেশ কিছু সদস্যকে আইনের আওতায় নিয়ে এসেছি এবং এই প্রক্রিয়াটা অব্যাহত রয়েছে। আর যারাই যে নামে তাদের প্রভাব বিস্তার করার চেষ্টা করুক না কেন, যেখানে তাদের কথা এসেছে, প্রসঙ্গ এসেছে, সেখানে কিন্তু আমরা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করেছি। তার ফলশ্রুতিতে কিন্তু সাম্প্রতিক সময়ে বিভিন্ন ক্ষেত্রে তাদের যে পদচারণা ছিল সেগুলো কিন্তু অনেকাংশে কমে এসেছে। হ্যাঁ, আপনি যে নামগুলো বলেছেন ইতিমধ্যে আমরা এরকম কিছু অভিযোগের প্রেক্ষিতে কাজ করেছি এবং তাদের নাম ভাঙিয়ে বা তাদের দোসর যারা রয়েছে তাদেরকে আমরা আইনের আওতায় নিয়ে এসেছি। এরকম সাম্প্রতিক সময়ে মিরপুরে এক শীর্ষ সন্ত্রাসীর পরিচয় দিয়ে বিভিন্ন লোকজনকে ফোন করতে এরকম একটা চক্রও আমরা কিন্তু গ্রেফতার করেছি। এর বাইরে বেশ কিছুদিন আগে আপনার এলিফ্যান্ট রোডে একটা ঘটনা এরকম ঘটেছিল, এখানে কিছু লোকের নাম এসেছিল, সেখানেও কিন্তু আমরা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করেছি। তো এই ব্যাপারে আমাদের স্পষ্ট বার্তা হচ্ছে আমরা এখানে কাউকে কোনোভাবেই আইনশৃঙ্খলা পরিস্থিতি অবনতি করার কোনো সুযোগ দিব না এবং কেউ যদি এরকম করার চেষ্টা করে থাকে তবে সেটা আমরা আইনানুগভাবে কঠোর হস্তে দমন করব। ছিনতাই প্রতিরোধের জন্য আমাদের যে নিয়মিত টহল কার্যক্রমগুলো আছে সেগুলো তো ইতিমধ্যে আরও জোরদার করা হয়েছে। এর বাইরে বিভিন্ন গুরুত্বপূর্ণ এবং কৌশলগত স্থানে চেকপোস্ট বসানো হয়েছে, যেগুলো আমাদের নিয়মিত কার্যক্রমের অংশ। এর বাইরে ছিনতাইকারীদের সম্পর্কে তথ্য সংগ্রহ করা হচ্ছে এবং যারা বিভিন্ন এলাকাভিত্তিক ছিনতাইকারী দল গোষ্ঠী তাদেরকে ইতিমধ্যে অনেকেই গ্রেফতার হয়েছে। আশা করি বর্তমান যে ধারা আমরা যে ধারায় কাজ করছি সেই ধারা অব্যাহত থাকলে এই যে ছিনতাই বলেন, চাঁদাবাজি বলেন, এরকম যে অপরাধগুলো সেগুলো আরও কমে যাবে। সন্ত্রাসী বলেন, যে কোনো ধরনের অপরাধী বলেন, তাদের ক্ষেত্রে আমাদের অবস্থান সেটা যথাযথভাবে কঠোরই আছে এবং কারো বিরুদ্ধে কোনো অভিযোগ পাওয়া গেলে অবশ্যই আমরা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে বিন্দুমাত্র দ্বিধা করব না।